অবস্থা, বর্তমান যুবকদের যে অবস্থা, আপনাদের এই এলাকায় আমি নতুন এসেছি, আপনাদের এলাকার কথা আমি জানি না, বলতেও পারবো না, আমাদের বরপেটার কথা আমি বলি। বর্তমান আমি উমরা হজের দিকে যেই আসলাম, আমার গ্রামের কিছু মানুষ আমাকে এরকম ভাবে ধরিয়া এদিকে হাই স্কুলের ফিল্ডে নিয়ে গেল। ওইখানে একটা সতর্কতা সভা করলাম জমিয়ত উলামার তরফ থেকে। প্রিয় মুসলমান, একজন ভাই আমাকে বলে, হুজুর আপনি যখন উমরায় চলিয়া যান, আর আমি আমরা কিছুজন অল্প লক্ষ্য করে দেখলাম এই হাই স্কুলের ওয়ালের বগল দিয়া শুধু ড্রাগসের বিচি গুলা পাওয়া যাচ্ছে। চিল্লা বলুন নাউজুবিল্লাহ। ও প্রিয় মুসলমান, ছোটবেলায় শুনতাম ড্রাগস আছে, ড্রাগস আছে। বর্তমান সারা আসাম নয়, সারা ভারতের জমিনটা করোনার চাইতে বড় ভাইরাস হলো ড্রাগস, ঠিক কিনা জোরে কন? এই ঘরে ঘরে বর্তমান ড্রাগসটা চালু হইতেছে। যারা ড্রাগস একবার নিছে আর তার জীবন শেষ, সে পাগল হয়ে গেছে, ড্রাগস ছাড়া বলে আর চলে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কিছু নির্দেশ দিয়েছেন বন্ধুগণ। এক নম্বর, আসুন, আল্লাহর নবী দয়ার নবী নিজে ঘোষণা করেছেন এবং দয়ার নবীজির জামানার মধ্যে মদ, জুয়া, ভাং এগুলা নেশা জাতীয় জিনিস একবারে বন্ধ হয় নাই, দাফে দাফে বন্ধ হয়েছে, একবারেই বন্ধ হয় নাই। আগে আরব দেশের প্রথা ছিল মদ পান করা আর জুয়া খেলা। কি প্রথা ছিল? মুরব্বী বাপজানের আমার আমার বয়ান একটু লম্বা হয়, গুরুত্বপূর্ণ কথা বলবো। আরব দেশের প্রথা ছিল জুয়া খেলা আর মদ। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার অপেক্ষায় থাকতেন কখন মদ সম্পর্কে আয়াত নাযিল হয়, কখন জুয়া সম্পর্কে আয়াত নাযিল হয়, এই অপেক্ষায় থাকতেন আর আমার নবীকে শুধু প্রশ্ন করতেন। যাই হোক প্রিয় মুসলমান, আসতেছে। যাই হোক প্রিয় মুসলমান ভাইরা, একটা কথা আপনাদেরকে স্মরণ করায় দেই, স্মরণ করায় দেই। সূরার নাম হলো সূরা আদ-দাহর। সূরা আদ-দাহরের একুশ নম্বর আয়াত স্টাডি করবেন, সেই আয়াতে কালিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। চিল্লা বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, যারা দুনিয়ার মদ গান ছাড়িয়া দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন জান্নাতের মধ্যে তাদেরকে মদ পান করাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ, চিল্লা বলুন সুবহানাল্লাহ। ইমানের কমজোরি আছে কি ভাই? সুবহানাল্লাহ বলতে এত ভয় কিসের? জোরে কোন তো সুবহানাল্লাহ, আগের মতন গর্জন দেন সুবহানাল্লাহ। মুসলমানের মতন আওয়াজ দেবেন বন্ধুগণ, সুবহানাল্লাহ বলবেন, বহুত লাভ। সেই দিকে তো আমি যাই নাই। দেখেন আল্লাহর ঘোষণা, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। যারা দুনিয়ার গান বাজনা মদ ছাড়িয়া দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে মদ পান এবং নাচ গান দেখাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারে যে দুনিয়ার মদ কেন হারাম, জান্নাতের মদ কেন হালাল? ঠিক কিনা? প্রশ্ন আসতে পারে কি পারে না? আপনারা কিছু জনে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন দুনিয়ার মদ কেন হারাম আর জান্নাতের মদ কেন হালাল? শুনিয়া রাখেন, দুনিয়ার মদ মাত্র দুইটা কারণে হারাম। জোরে কোন কয়টা? আমাদের কথা কোন, জোরে কোন কয়টা? দুইটা। কিতাবের মধ্যে এসেছে, আপনি তো মদ খাচ্ছেন না, মদ আপনারে খাইতেছে, মদ আপনাকে খাচ্ছে। যারা দুনিয়ার জমিনের মদ পান করে, ওই মদ পান করার সাথে সাথে তার লিভার, তার কিডনি, তার শরীরের দামি দামি পার্টস গুলো খায়া ফেলে। জোরে কোন নাউজুবিল্লাহ। দুই নম্বর কারণটি হলো তার কমন সেন্স থাকে না, ব্যালেন্স হারা হয়ে যায়। যারা মদ খায়, আমি নিজের চোখে দেখেছি রঙ্গিয়ার মধ্যে যখন আমি ছিলাম, যারা মদ পান করে, মদ পান করার পর যখন ব্যালেন্স হারা হয়ে যায়, কয়, হাম রাজা বন গয়া, হামসে ভরা কৌন হে, I am রাজা হু, বলে কি বলে না? আরো বলে, নিজের বিবিকে ডাক দেয়, ও মা আমাকে তাড়াতাড়ি খেতা কম্বল বালিশ দাও। নাউজুবিল্লাহ কোন। নিজের বিবিকে ডাক দেয় মা, নিজের মেয়েকে বলে স্ত্রী, এবং মাকে বলে বউ। তার মানে কমন সেন্স হারা হয়ে যায়, ব্যালেন্স হারা হয়ে যায়। ব্যালেন্স হারা হয়ে যাওয়ার পর মুখ দিয়া যেইটা আসে সেইটাই উচ্চারণ করে। চিল্লা বলুন ঠিক কিনা? আমার নিজের চোখে দেখেছি, কুত্তারে কয় আব্বা, কুত্তারে কয় আব্বা, কুত্তারে এরকম ভাবে দেখলাম রঙ্গিয়ার মধ্যে এক মদাহি কুত্তারে জড়ায় ধরে বলতেছে আব্বা আব্বা, আর নিজের জিহ্বাটা বাহির করিয়া কুত্তার কুত্তার জিহ্বার সাথে লালাটা লাগাইয়া দিতেছে। জোরে কোন এই দুইটা কারণে মদ হারাম। প্রিয় মুসলমান, মদ সম্পর্কে সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাযিল হয় সূরাতুল বাকারার মধ্যে, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্ববড় সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার মধ্যে দুইশো ছিয়াশি আয়াতে কারিমা আমার দয়াল আল্লাহ নাযিল করেছে। দুইশো উনিশ নম্বর আয়াত আপনি স্টাডি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। এই মদ সম্পর্কে প্রথম আয়াতটা নাযিল হওয়ার পর তখনও পরিপূর্ণ মদ হারাম হয় নাই। শুধু এই আয়াত কারিমার মধ্যে বলা হলো মদ তোমাদের জন্য ক্ষতিকর, মদ তোমরা পান করিও না। ওইখানে লাভের চাইতে ক্ষতির আশঙ্কা বেশি। একটু জোরে জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। যারা দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। সবাই বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আকবার। এই আয়াত কারিমার ভিতরে বললেন যে লাভের চাইতে ক্ষতির আশঙ্কা বেশি। এই আয়াত নাজিল হওয়ার পর এক শ্রেণীর লোকেরা মদ পান করা বন্ধ করে দিল, জুয়া খেলা বন্ধ করে দিল, পরিপূর্ণ হারাম হইল না। দুই নম্বর আয়াত কারিমা যে সূরার মধ্যে নাযিল হয়, সূরার সূরার নাম হলো সূরাতুন নিসা। সূরাতুন নিসার ভিতরে একশো ছিয়াত্তরটা আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করেছেন। আটাত্তর নম্বর আয়াতের কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। সবাই বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে মায়ার সুরে ডাক দিয়ে বললেন, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহ তাদেরকে জানাই দিলাম, নেশা অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের ধারে কাছে যাইও না। এই আয়াতটা কোন দিন নাজিল হলো জানেন? সাহাবায়ে কেরামের মধ্যে দুইজন সাহাবা বড় ধনী ছিল, বড় ধনী ছিল। একজন সাহাবীর নাম হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নম্বর সাহাবার নাম হলো হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে তিনার যে সম্পদ রাখিয়া গিয়েছিলেন, প্রিয় মুসলমান একটু দিলের কান লাগায় কথাটা শোনেন, ফায়দা হবে, লাভ হবে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হওয়ার আগে দশ কোটি বিশ লাখ স্বর্ণ মুদ্রা এই দুনিয়ার জমিনে তিনার ওয়ারিসদের জন্য রাখিয়া গিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ। দশ কোটি বিশ লাখ স্বর্ণ মুদ্রা। আমার প্রিয় মুসলমান, কিতাবের মধ্যে এসেছে তিনার সম্পদ তিনার ওয়ারিসেরা বন্টন করার জন্য বন্টন করতে গিয়া প্রায় কয়েকটা কুড়াল পর্যন্ত ভেঙে ফেলেছে। সেই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাসায় একদিন দাওয়াতের ইন্তজাম করেছেন। দাওয়াত খাওয়ানোর পর বর্তমান দেখবেন আপনার বাড়িতে বা কারো বাড়িতে যখন বিবাহের অনুষ্ঠান হয়, দেখবেন কোন দাওয়াতের অনুষ্ঠান করেন, দেখবেন দাওয়াত খাওয়ার পর দেখা যায় যে মিষ্টি বা দই পান করার জন্য দেয় কি দেয় না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়িতে দাওয়াত খাওয়ার পর যেহেতু মদ হারাম হয় নাই, মদ পান করতে দিল। মদ পান করার পর যখন নামাজের সময় হয়ে যায়, নামাজ পড়তে গিয়া বলার দরকার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফেরেরা, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। এইটা কোয়া বাদ দিয়া বলিয়া ফেললো, যেহেতু কমন সেন্স হারা হয়ে গেছে, ব্যালেন্স হারা হয়ে গেছে।
তারা বলিয়া ফেললো, ও কাফেরেরা, তোমরা যার ইবাদত করো আমরাও তার ইবাদত করি। জোরে কন নাউজুবিল্লাহ। এই আয়াতটা তখন নাযিল হয় সূরা নিসা ভিতরে যে আয়াতটা মদ সম্পর্কে নাযিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো তাদেরকে মায়ার সুরে ডাক দিয়ে বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজের কাছে যাইবা তখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাইবা তো দূরের কথা, তার ধারে কাছেও যাইও না। এখন কিছু ভণ্ডরা আছে, তো আল্লাহ কইছে লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে কাছে যাইও না। আছে আছে এরকম এক শ্রেণী আছে, আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকাতে অনেক আছে। এই দলিল দেয়, কিন্তু আগে কি বলছে পরে কি বলছে এই কথা বলে না। যাই হোক প্রিয় মুসলমান, নেশা অবস্থায় নামাজের ধারে কাছে যাওয়া হারাম। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তিন নম্বর আয়াতে কারিমা যখন নাযিল হয়, ওই আয়াতে কারিমাটা নাযিল হয়েছে সূরাতুল মাইদা, একটা সূরা আছে, ওই সূরার নব্বই নম্বর আয়াত কারিমার ভিতরে চারটা জিনিসের কথা আমার দয়াল আল্লাহ হারাম করে দিয়েছে। এই ওয়াজগুলি আমার একটা গুরুত্বপূর্ণ নসিহতমূলক কথা থাকবে, আমি সেই দিকে চলিয়া যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার ভিতরে জানায় দিলেন সূরাতুল মাইদা আয়াত নম্বর নব্বই। আপনারা স্টাডি করবেন, আপনারাও পেয়ে যাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। চিল্লা বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? জোরে বলুন খারাপ লাগতেছে? যাই হোক, গুরুত্বপূর্ণ এটা কথা বর্তমান সমাজের জন্য। আল্লাহ চারটা জিনিস হারাম করেছে সবার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক নিজে বললেন মায়ার সুরে, যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম। এক নম্বর হলো মদ, দুই নম্বর হলো জুয়া, তিন নম্বর মূর্তি পূজার অনুষ্ঠান, নাচ গানের অনুষ্ঠান, চার নম্বর হলো লটারির টিকিট, তীরের টিকিট। এই চারটা জিনিস আমাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর কি? মদ। জোরে বলেন এক নম্বর কি?
দুই নম্বর জুয়া, তিন নম্বর গান বাজনার অনুষ্ঠান, মূর্তি পূজার অনুষ্ঠান। তাদের পূজা তারা করবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে পালন করবে, আমরা বাধা দিব না, কোনো অসুবিধা নাই। কিছু কুসংস্কার মানুষ আছে, তাই ধর্ম যার যার উৎসব সবার। জোরে কন নাউজুবিল্লাহ। আপনাদেরকে যদি বলি বিয়া যার যার বউ সবার, এই কথা মানবে? জোরে কোন মানবে? দেখেন সংক্ষিপ্ত করিয়া দিতেছি, যদি বলেন বিয়া যার যার বউ সবার, এই কথা যেমন মানা যায় না, তদ্রূপ ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। চিল্লায় বলুন ঠিক কি না? ও প্রিয় মুসলমান, এই জন্য মূর্তি পূজার অনুষ্ঠান, এই যে রাস মেলা শুরু হইতেছে, রাস মেলা মুসলমান না গেলে রাস মেলা হয় না। হাউলির মধ্যে বড় রাস মেলা হয়, মুসলমানের জন্য পা রাখা যায় না। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দলিল দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। যদি এই চারটা আমল যদি তোমরা করো, এই চারটার ধারে কাছে যদি তোমরা যাও, রিজসুম মিন আমালিশ শাইতান, তাহলে তোমরা শয়তানকে অনুসরণ অনুকরণ করে চললা, তোমরা শয়তানকে ফলো করে চললা। আপনারা এখানে জবাব দেন, যারা শয়তানকে অনুসরণ করে চলবে, শয়তানের আমল করবে, তাদের ঠিকানা কোথায়? জোরে কর। যারা শয়তানকে মানিয়ে চলবে তাদের ঠিকানা কোথায়? জোরে কোন কোথায়? আল্লাহ পাক নিচের আয়াতের শেষ অংশে বলতেছেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই চারটা আমল যদি ছাড়িয়া দিতে পারো রে মুসলমান, তাহলে তোমরা সফলতা অর্জন করলা, তোমরা কামিয়াব অর্জন করলা। আপনারা আওয়াজ করিয়া বলেন তো দেখি, এই মদ জুয়া মূর্তি পূজার অনুষ্ঠানে যাওয়া, নাচ গানের অনুষ্ঠানে যাওয়া, তীরের টিকিট কাটা, লটারির টিকিট কাটা, এইগুলা মুসলমান সমাজে আছে না নাই? চিল্লায় কোন আছে না নাই? নাই? মুসলমান সমাজ আছে না এগুলা? আছে। এইগুলা বিদায় দিতে হবে। যদি বিদায় না দেই তাহলে আমাদের ঠিকানা হয়ে যাবে।